আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমি সম্পূর্ণ নতুন একটা রান্না করছি, আর সেটা হচ্ছে সাতকরা দিয়ে গরুর মাংস। এই রান্নাটা আমি প্রথমবারের মতো করছি এবং টেস্ট করব প্রথমবারের মতো। সাতকরা দিয়ে গরুর মাংস আমার কখনো খাওয়া হয়নি। এই সাতকরাটা আমাকে আমার সেজভাবি দিয়েছে। আমার ভাইয়া যখন সিলেট গিয়েছিল তখন সিলেট থেকে এনেছিল। তো ভাবি আর ভাইয়াকে ধন্যবাদ, ওদের জন্য আমি একটা নতুন খাবার টেস্ট করতে পারলাম, সাথে নতুন একটা রেসিপি শেয়ার করতে পারলাম। আমার সাতকরা দিয়ে গরুর মাংসের রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে শর্টসে এবং আমার ফেসবুক পেজের মধ্যে রিলসে রয়েছে। তারপরে যদি আপনাদের কারো লাগে তাই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। আমি শীতকালে রান্নাতে বেশি করে পেঁয়াজ পাতা আর টমেটো ব্যবহার করি, এটা আমার একটা অভ্যাস বলতে পারেন। লাল সবুজের মিলন মেলাটা আমার বেশ ভালো লাগে। অনেকের কাছে এটা খারাপও লাগতে পারে, কিন্তু আমার কাছে ভালো লাগে। কথায় আছে না, প্রথমে দর্শনদারি পরে গুণ বিচারি। আলহামদুলিল্লাহ, আমার সাতকরা দিয়ে গরুর মাংসটা বেশ ভালো লেগেছে, বেশ তৃপ্তি করে খেলাম। শীতকালে আমি আরও একটা কাজ করি, সেটা হচ্ছে শিমের বিচি ছিলে শুকিয়ে রাখি। আসলে আম্মাকে দেখতাম, ছোটোবেলা থেকে আম্মাকে দেখতাম এভাবে শিমের বিচি ছিলে শুকিয়ে বয়ম ভরে রাখতো। তখন তো ফ্রিজ ছিল না, মাছ শুকিয়ে বয়ম করে রাখতো। হঠাৎ মেহমান চলে আসলে যাতে কোনো সমস্যা না হয়, এখান থেকে বিচি ভিজিয়ে রান্না করতো, সেই মাছগুলো ভিজিয়ে ভেজে দিত। আসলে সত্যি কথা বলতে আমাদের মায়েরাই ছিল সেরা। আমাদের মায়েদের ফ্রিজ ছিল না, রেডি টু কুক কোনো কিছুই ছিল না। তারপরও সাত আটটা ছেলে মেয়ে সামলিয়ে কত সুন্দর করে সংসার করত। কখনো নিজেকে মহান মহৎ বা নিজেকে জাহির করতো না। আর আমরা দেখেন দুই একটা ছেলে মেয়ের পেছনে সময় দিতে গিয়ে ঘরের রেডি টু কুক সব কিছু পাওয়ার পরও নিজেকে মহান মহৎ সেরা প্রমাণ করার জন্য প্রতিনিয়ত ছুটে চলছি। নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য কত কি না করছি। আমরা কি করে মহান মহৎ হতে পারি বলেন তো? মহান মহৎ তো আমাদের মায়েরাই ছিল, আমরা তো কিছুই না ওদের সামনে। যাই হোক, আমি এখানে প্রায় 4 কেজির মতো বিচি শুকিয়ে নিয়েছি, যেহেতু নিহাল মুন বিচি খেতে খুব পছন্দ করে। এগুলো শুকিয়ে রেডি করে চলে গেলাম স্কুলে নিহাল মুনকে আনার জন্য। রাস্তায় যাওয়ার পর আমার শুধু কান্নাই আসছিল। এত দীর্ঘ সময় জাম বিগত 2.5 বছরের মধ্যে কখনোই আমাকে পড়তে হয়নি। যেহেতু চকবাজার প্যারট কর্নারে অনেক বড় বড় ইসলামী স্কলাররা আসছে, মিজানুর রহমান আজহারি হুজুর সহ অনেকেই এসছে, তাই রাস্তার এই অবস্থা।
এত বেশি জ্যাম, আসা যাওয়া করতে আমার ভীষণ রকমের কষ্ট হয়েছে। নেমে গাড়ি থেকে অনেকটা হাঁপিয়ে উঠেছি। উঠার পরে আসলাম পূর্বাঞ্চলে। পূর্বাঞ্চলে অনেক দিন পর এসেছি। পূর্বাঞ্চলে এসে তো আমার মাথা পুরাই নষ্ট। এমন সুন্দর কিছু কালেকশন এসেছে, এগুলো দেখার পর নিজের মাথা কি আর ঠিক থাকে বলেন? একে তো আমি মাটির জিনিসের বিশাল ভক্ত, তার উপরে এসে দেখছি শরবতের জগ থেকে শুরু করে লবণদানি থেকে শুরু করে সার্ভিং ডিশ থেকে শুরু করে এত সুন্দর সুন্দর কালেকশন এসেছে, কি আর বলবো। আমার তো যেতেই ইচ্ছা করছে না। সম্পূর্ণ নতুনভাবে সাজানো হয়েছে পূর্বাঞ্চলকে, মনটা একদম ভরে গেছে। আমি শুধু দেখেই চলেছি তো দেখেই চলেছি, ইচ্ছে করছে সবগুলো প্যাকেট করে নিয়ে চলে আসি। এত পছন্দের আমার সব জিনিসগুলো, মাটির জগগুলো সত্যি লোভনীয়, একদম মাথায় নষ্ট হয়ে যাচ্ছে। সবটা দেখে আসলাম। আমি এবার পরিকল্পনা নিয়েছি, এত বেশি জিনিস কিনেছি আর কিছু কিনবো না, কিন্তু আমার তো মাথায় নষ্ট। যাই হোক, এ ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন।